এইদিকে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো, আসো। হ্যাঁ চলো আমরা মসজিদ দেখবো। হ্যাঁ চলো চলো, উঠো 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 উঠো। হ্যাঁ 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 হোয়াটস সুন্দর সুন্দর বলো, শূন্য সুন্দর বলো, বলো সুন্দর মসজিদ। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো, আসো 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 মা, এদিকে আসো। আমরা এদিকে যাবো, এদিকে গেলাম, এইদিকে, এদিকে আসো, এদিকে আসো। এদিকে আসো মা, এদিকে, এদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ছবি তুলবো। হ্যাঁ চলো দি, চলো চলো, এদিকে আসো, এদিকে আসো। আম্মা ও ও।